আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আছি।
দুই ভাই বোনে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে, আর বিকেলটা একদমই বোরিং যাচ্ছিল, তাই ভাবলাম যে দুজনে একটু ঘুরে আসি। কবে কবে আমার ছোট্ট ভাইটা বড় হয়ে গেল বুঝতেই পারিনি। সত্যি দিনগুলো কখন কখন যে চলে যায় বোঝাই যায় না। তাই আজকে ভাইয়ের পিছনে যখন বসে ঘুরছিলাম অনেক কিছু মনে পড়ে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি আমাদের ছোটোবেলাটা দুই ভাই বোনের মধ্যে প্রচুর খুনসুটি, প্রচুর মারামারি, মানে দুজনের মধ্যে একেবারে আমাদের কোনো বন্ডিং ছিল না, সব কিছু নিয়ে আমাদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যেত। তো যাই হোক, এখন এমন একটা জায়গায় চলে এসেছি যে দুজনের সাথে যে কোনো বিষয়ে আমরা শেয়ার করি যে এটা করলে কেমন হয়, ওটা করলে কেমন হয়। আসলে সময়ের সাথে সাথে দুজনের মধ্যে একটা ম্যাচিউরিটি ব্যাপারটা চলে এসেছে।
যাই হোক,
এই সমস্ত কথাগুলো বলার একটাই কারণ হচ্ছে যে যেহেতু আজকে আমরা একসাথে ঘুরতে বেরিয়েছিলাম, অনেক গল্প অনেক আড্ডা হয়েছে, তো ভাবলাম যে স্মৃতির পাতাতে এটা রেখে দিই আমাদের একটা স্মৃতি হিসেবে। তাই কথাগুলো কিছুটা হলেও শেয়ার করলাম। যাই হোক, এখন আমরা চলে এসেছি বেলডাঙার যে কুমারপুর ঘাট আছে না গঙ্গার ধারে, সেখানে এসেছিলাম। প্রচুর গরম, তাই ভাবলাম যে যদি একটু হাওয়া বাতাস পাওয়া যায়, কিন্তু আফসোস সেরম কোনো রকম কোনো কিছু নেই। প্রচুর গরম, মানে হাওয়া বাতাসের কোনো গল্পই নেই। আর মেঘ বৃষ্টি সে তো পুরোটাই অতীত। <laughs> যাই হোক, এখানে দাঁড়িয়েছিলাম আর নদীতে এপার ওপার হচ্ছে এগুলোই দেখছিলাম। সবাই সবার নিজের কাজে ব্যস্ত। এখানে গিয়েও দেখলাম যে ওপারের মানুষ এপারে, এপারের মানুষ ওপারে, তারপর যে নৌকোর মাঝি আছে সেও তার নিজের কাজে। আসলে প্রত্যেকটা মানুষ প্রত্যেকের নিজের নিজের একটা ডেস্টিনেশন থাকে, আর সবাই সেটাকেই ফুলফিল করার জন্য ব্যস্ত। বাস্তবতাটা এখানেই। তো যাই হোক, নদীটা দেখছিলাম দাঁড়িয়ে, আর আমার গঙ্গা দেখতে খুব ভালো লাগে। বহরমপুরে থাকলেও আমি মাঝে মধ্যে গঙ্গার ধারে যাই, ঘুরি, বসি, একটু একটা অন্যরকম শান্তি লাগে। যাই হোক, এবার আস্তে আস্তে আরেকটু গ্রামের ভেতরের দিকে যাচ্ছিলাম। তবে এই জায়গাটা এত সুন্দর, তবে আরেকটু দিনের বেলায় আসলে I hope জায়গাটা আরও সুন্দর লাগতো। তো এইভাবে আস্তে আস্তে বাড়ির দিকে আসছিলাম, আর তারপর একটু গ্রসারি শপে গেলাম, রাস্তার ধারেই ছিল। কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার ছিল, খুব বেশি কিছু নয়, ওই দই, দুধ, এইসব কোল্ড ড্রিঙ্কস। তো এখানে গেলাম, যেহেতু পরদিন আমাদের গ্রামের বাড়ি যাওয়ার কথা আছে, তো ভাবলাম যে কিছু ঠান্ডা কিছু কিনে রাখি, কারণ গ্রামের বাড়িতে যাওয়ার পরে এই এত এত গরম, বাড়ি এসে তো ইচ্ছা হবে যে ঠান্ডা কিছু আবার কিনে আনো, খাও, এসব পারবো না, তাই একটু আগের থেকে সেরে ফেললাম। যাই হোক, আজকের আমার এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। আর প্লিজ আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিও। আর আমার ফেসবুক পেজটিকে অবশ্যই শেয়ার, লাইক এবং ফলো অবশ্যই করে দিও। তো চলো, টাটা।